ফারিয়ার লাইফে ফারিয়া বেস্ট অ্যাক্টিং করেছে jinn 3-তে। আইসক্রিমের সকল কর্মকর্তা, কলাকৌশলী, কর্মচারী সবার পক্ষ থেকে আমার ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। ধন্যবাদ চ্যানেল আইকে, ধন্যবাদ সাগর ভাইকে এবং উপস্থিত যারা এখানে আছে তাদের সবাইকে, হারুন ভাই সহ যারা আছে সবাইকে আমার ধন্যবাদ এখানে স্পেশালি আইসক্রিমকে। তো এই ছবি নিয়ে তো সবাই সবকিছু বলছে, আমার নতুন কিছু বলার নাই। যেমন ফারিয়া একটা কথা বললো যে রুমান তাকে সবসময় বকা দিত, তো আমি তো বকা দিতে দেখি নাই, তো ছবিটা দেখে মনে হয়েছে হ্যাঁ আসলে রুমান বকা দিয়েছে। ফারিয়ার লাইফে ফারিয়া বেস্ট অ্যাক্টিং করেছে jinn 3-তে। আপনারা এই জন্য তালি পেতে পারে ফারিয়া। তার ফারিয়া যে, Faria is a glamour girl ছিল এতদিন, this time first time Faria actress, একজন অভিনেত্রী হয়ে উঠছে এই ছবিতে, যা আপনারা যখন jinn 3 দেখবেন তখন বুঝবেন যে ফারিয়া আসলে সুযোগ পেলে খুব ভালো অভিনয় করতে পারে। এতদিন অন্য সবাই বা আমাকেই বলেন ফারিয়াকে আমরা গ্ল্যামারের ভিতরে রাখতাম, নাচবে গাবে এই একটু মডার্ন থাকবে এই ধরনের, সে যে খুব ভালো অভিনেত্রী এটা আপনারা jinn 3 দেখলেই বুঝবেন। আর ব্যবধান গানটা আমারই লেখা একটা গান, গানটার কথা যদি বলতে চাই, গানটা আমি প্রায় 3 বছর আগে লিখেছিলাম। লেখার পর একজন মিউজিক ডিরেক্টর পাঠানো, একজন মিউজিক ডিরেক্টর আমাকে বললো কবিতা লিখেছিলাম, দেখবেন এখানে 4টা পার্ট 16টা লাইন আছে গল্পে। গান সাধারণত এইভাবে হয় না। আমি একটা কবিতা লিখেছিলাম, একজন মিউজিক আমার ফেসবুকে পোস্ট করলাম, একজন মিউজিক ডিরেক্টর বললো যে ভাই গান লেখাগুলো খুব সুন্দর, আমি একটু সুর করতে চাই। আমি কই করো, সে সুর করে পাঠাইলো। পাঠানোর পর আমি অনেকক্ষণ ওরা বকাবকি করলাম, কি সুর করলাম। তারপর যখন এই ছবিটা আবার করতে ওই শুটিংয়ে যাওয়ার আগে তাকে বললাম যে রোমান্টিক গান লাগে, একটা কথা বলে যদি মনে করবেন না কয়েক, আমি কি বলো, আপনি ওই ব্যবধান গানটা শুনে দেখেন ভালো লাগবে, গানটা কিন্তু আসলেই সবাই পছন্দ করে। তখন শুনলাম, দেখলাম আসলেই তখন ভালো লাগলো। সাথে সাথে কাজ করলাম, ফারিয়াকে শোনালাম, সজলকে শোনালাম, ডিরেক্টরকে শোনালাম, তাদের সবারই ভালো লাগলো। তারপর গানটা আমরা রেকর্ডিংয়ে গেলাম। এই 3 বছর পর আইসা আমার আজকে এক মনে পড়ছে এই গানকে আমি লিখছি, আমার লেখার ধরন তো এত না, আমি তো এত সুন্দর লিখতে, আমি নিজেও কনফিউজ, আমি এইরকম একটা লেখা, ডিপ একটা লেখা কিভাবে লিখলাম। আমার লেখা থাকবে jinn, থ্রিলার, এই জাতীয় লেখা। আর আরেকটা জিনিস বললো যে উনি জিজ্ঞাসা করলো যে বাংলাদেশে এরকম ফ্র্যাঞ্চাইজ আরো আছে কিনা। বাংলাদেশে ফ্র্যাঞ্চাইজ আছে, একটা হলো অগ্নি এবং jinn, বাট পোড়ামন দুটো হয়েছে, অগ্নিও দুটো হয়েছে, বাট ফার্স্ট টাইম যে ক্রস করলো সবচেয়ে উপরে ফ্র্যাঞ্চাইজ jinn 3 হয়ে গেল। ইনশাল্লাহ আমরা সামনের বছর jinn 4 নিয়ে আসবো।
আপনারা দোয়া করবেন। আর পরিশেষে আপনাদের সবাইকে আসার জন্য ধন্যবাদ, ধন্যবাদ এবং অভিনন্দন রইল। এবং আবারও সাগর ভাই, আইস্ক্রিন এবং চ্যানেল আই সব পরিবার সকলকে, সকল কর্মকর্তা কর্মচারী, কলা কুশলী সবার প্রতি আমার রইল ধন্যবাদ, শুভেচ্ছা এবং সালাম। Thank you everybody.